আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চালতা মাখা করব। এখন যেহেতু চালতার সিজন, চালতা মাখা তো খেতেই হবে। চালতাটাকে কাটতে আমার খুবই যুদ্ধ করতে হয়েছে। অবশেষে চালতাটা কেটে ফেললাম। এখন সুন্দরভাবে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে চালতাটাকে ভালোভাবে ধুয়ে নেব। এবার শিলনোড়ায় চালতাটাকে থেতো করে নেব। তারপরে একে একে ধনেপাতা, তিনটা কাঁচা ঝাল, লবণ দিয়ে সুন্দরভাবে বেটে নেব। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আমার বাটাটা হয়ে গেছে। এখন এর ভিতরে চালতা থেতো করা দিয়ে দেব। সুন্দর করে শিলের উপরে এটাকে মাখিয়ে তারপরে তুলে নিব। সুন্দর করে মাখিয়ে নেব। একটু চিনি অ্যাড করতেছি মিষ্টির জন্য। তো হয়ে গেল আমাদের চালতা মাখা রেডি। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।